আহমদ ইবনে হাম্বল রহমতুল্লাহ জিজ্ঞাসা করছেন একশো বার যে সময় আল্লাহকে দেখছেন নিরানব্বই বার দেখার পরে ওনার মনে প্রশ্ন জাগছেন যে আমি যদি একশো বার পুরা হয় তো আল্লাহকে একটা প্রশ্ন করব। যেদিন একশো বার দেখছেন তো উনি প্রশ্ন করছেন আল্লাহ আপনি সবচেয়ে বেশি নৈকট্য কোন জিনিস দ্বারা লাভ করা যায় কাছে হওয়া যায় তো আহমাদ আল্লাহ দি খারাজ আমার কালাম কিন্তু আপনি বলবেন আমি তো পারি না আচ্ছা আপনি পারেন না আমার কোনো আপত্তি নাই কিন্তু কয়জন আছে ডেলি কোরআনটাকে একবার খুইলা একটু চোখ বুলায় চোখ না বুলেইলেন এটাও বাদ দিলাম দিলি কোরআনটাকে নিয়ে একবার চুমা দেয় যুবকরা তো ডেলি শতবার চুমা দেয় শতবার কি চুমা দেয় কোরআন শরীফ হম ওটা ওরা জানে আমি বললাম না খালি ইশারা দিলাম মোবাইলের টাচ করা খালি চুমা দেয় জিজ্ঞেস করেন আরে জিজ্ঞেস কর কিন্তু তো সারাদিনে একবার কোরআন দেয় না নারায়ণগঞ্জের মানুষ আল্লাহ যদি আমাকে আধ্যাত্মিক শক্তি দিত তাহলে আমি এই মহল্লার কান্না দিয়ে আপ কান্না আপনাদেরকে পাগল বানায় দিতাম কোরআন আমাদের ঘরে চিৎকার দিতেছে চিৎকার কোরআন আমাদেরকে বদ্ধ দিতেছে বদোয়া বলেন রাগ হয়ে যাবেন হ্যাঁ তিরিশ হাজার টাকার সময় কাঠা কিনছেন এখন তো কাঠা পঞ্চাশ লাখ টাকা আপনার তো হিসাবে এত গুণ বেশি সুখী হওয়ার কথা ছিল কিন্তু বলেন তিরিশ হাজার টাকা যখন কাটা ছিল যতটুকু আপনি সুখী ছিলেন এখন পঞ্চাশ লাখ এক কোটি টাকা কাঠা আপনি অতটুক সুখী কেন সুখী না কোরআন করতে অবস্থায় কোরআন তাকে বদয়া দিতেছে পরা অবস্থায় যদি বদয়া দিতে পারে তো সারা বৎসর কোরআন একটা চুমা দেয় না ছুঁয়া দেখে না ওই কোরআন আপনাকে বদোয়া দিবে না তো দিবে না কেন আর বলবেন কুরআন কি কাধে কুরআন যদি না কাধে তাহলে খেজুর গাছ কাদলো কি করে ঠিক জিজ্ঞাস করেন খেজুর গাছ কাধে না যে খেজুর গাছে পিট লাগায় আল্লাহ রাসূল খুতবা দিতেন মেম্বরে পা রাখতে দেরি খেজুর গাছ কাঁপতে দেরি করে নাই তো খেজুর গাছ যদি চিৎকার দিতে পারে কাঁপতে পারে তো কুরআন কেন কাদবে না কোরআন তো দিছিলেন আল্লাহর কাছে প্রিয় পাত্র হওয়ার জন্য রসুলের কাছে প্রিয় পাত্র হওয়ার জন্য চতুর্থ দেখাইতেছি শেষ আল্লাহ আমাদেরকে নিজের গড় দিছিলেন গড় মসজিদ এটা আল্লাহর কার ঘর কার ঘর আজ পর্যন্ত দিছেন আপনার ঘর কাউকে উঠে আল্লাহ তো নিজের ঘর উঠে দিয়ে দিছে আমাদের কোন উম্মতকে তো দেনে নাই সোয়াল অক্ষর ভিতরে বন্ধুর উন্মত কে তো মনে হয় এই কারণে দিছেন যে তোমাদের পরে কোনো উম্মত নাই তোমাদের কোনো নাই জন্য আমার বন্ধুর পরেও তো কোন নবী নাই রাখব তো রাখবো কার জন্য গড় দিয়া দিলাম আর আল্লাহকে যদি জিজ্ঞাসা করি গড় দিয়া দিলেন আপনি থাকেন কই আল্লাহ তো কোরআন দিয়া বুঝায় আনা মা তুমাই না মা তুম আমি তো তোমা বললো গিয়ে থাকি ঘর দিয়ে কি করবো বলেন আজকে ওই ঘর জুমা ছাড়া ভরে কয়দিন মসজিদ তো দিছিলেন আল্লাহর কাছে প্রিয় হওয়ার জন্য হম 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 তো হাদিসে আছে যাদের ঘনিষ্ঠ সম্পর্ক মসজিদের সাথে ওরা যখন এক দুই বেলা না আসে আল্লাহ জানেন কিন্তু দেন খুঁজা বাহির করো কই গেল ফেরস তারা কস্তে খুঁজতে বাইর করে বলে আল্লাহ বিস্নায় ওই আদত করো সেবা করো সেবা সেবা হ্যাঁ নাইলে হাদিসে কেন আসতো ইন্না লিল্লাহি জিরান আল্লাহর প্রতিবেশী বেশি কারা মসজিদ আজকে খালি আপনাকে আল্লাহর প্রতিবেশি হওয়ার জন্য মসজিদ দিয়েছিলেন হম কেমতের দিন ডাকবে আইনা জিরানি আমার প্রতিবেশীরা কোথায় তো ফেরেস তারা বলবে সোভান ওলাকাল জিরান আল্লাহ আপনার আবার প্রতিবেশী কেন যারা মসজিদ আবাদ করতো ওরা আমার প্রতিবেশী তাইকে নিয়ে আসো আমার কাছে আমার প্রতিবেশীদেরকে আমার পাশে বসাও ওই মসজিদ আজকে খালি আজকে চিৎকার দিতেছে চিৎকার মসজিদ চিৎকার দিতেছে মুসল্লি কোথায় নব্বই ভাগ মুসলমান নামাজ পড়ে নব্বই ভাগ নারী পুরুষ নামাজ পড়ে না জুবক তো কই না পড়ে না ঠিক শুক্রবারে সুব ঠিক মসজিদ চিত্র দিতেছে আল্লাহ মুসল্লি কই কদার কসম জমিন চিত্র দিতেছে আল্লাহ নামাজি কই বলেন কালকেই চেহারাটা কিকুরা দেখাবেন কি পরিচয় দিয়া উঠবেন দুনিয়া উঠবেন বলো জুবক আজকে সূর্য তো বলতে বলতে ডুবছে লান আউত ফি হায়াতিকা আবাদা হতে পারে তুমি কোনো দিন আমাকে আর উঠতে দেখবে না হতে পারে আমি এরকম জায়গা চিনি দুনিয়াতে একটা না দুটা না বহুত চিনি একশো তিনটা দেশ তো এমনি হয় না তাহাদিসে নেয়ামত বলতেছি একশো তিনটা কমপ্লিট আমার সাত মহাদেশ দেখা কমপ্লিট আপনি আমি আপনাদের নতুন স্বাধীনতা দেখি নাই ওই দিন আমি মাটিতেই ছিলাম না প্রত্যেকে দেখলাম ওই দিন তো আমি আকাশে ছিলাম কোথায় হা আমার রাত্রে একসাথে পরে খাওয়া দাওয়ার পরে আমার ফ্ল্যাট ছিল লন্ডন থিকা কানাডায় যখন আমি কানাডায় নামছি তখন সকাল ক্যানাডায় সকাল বিলকুল ফজরের সময় বাহির হওয়ার পরে আমাকে খবর দিছে দেশ স্বাধীন হয়ে গেছে আমার দুঃখ থেকে যাবে মৌথকে স্বাধীনতা দেখলাম হাঁ হা! দুনিয়ায় সত্য জায়গা আমার চোখে দেখা আছে রাত তো রাত মাটির সাথে মিশায় দিচ্ছে আজকে সূর্য বলতে বলতে দোস্ত এই জন্য মেরে দোস্ত ফুল ফোটা ছাড়া আকর্ষণের পাত্র হয় না মানুষ মানুষ হইলে আল্লাহর কাছে রসুলের কাছে আকর্ষণের পাত্র হয় না নিজেকে ফুটাইতে হয় ফুটানের জন্য আল্লাহ মেহরবানি করে আমাদেরকে মুসলমান বানাইছিলেন উম্মতে মোহাম্মদী বানাইছিলেন কালা মুল্লা দিছিলেন নিজের ঘর নামায় দিছিলেন ঘর আফসোস তো লাগে এরকম এলাকার ভিতরে যখন মসজিদের লেগা চান্দা করে তখনই আফসোস লাগে তখনই তখনই কি লাগে কি লাগে আল্লাহ যদি বলে আমি আপনারা রাগ হয়ে যান না আমি চিনি কেননা চিনি তো এই যে যেই রোডটা আপনাদের এই রোডটা তো ছিল না ঠিক না ছিল ডাকা ডুকার মেইন রোড ছিল ডেমরা দিয়া আমরা ছোটবেলা দেখছি ডেমরা দিয়া ডুক্ত রানী মহলের সামনে দিয়া ওইটাই ছিল মেইন রোড এটা তো এরশার সরকার বানাইলো যেদিন এটা বানাইছে ওই দিনই এই এলাকা চমকা গেছে ঠিক না হ্যাঁ নইলে তো কচুরি পানা আর কচুরি বানাই ছিল ঠিক না দানের খ্যাত এক সিজনে খ্যাত হইতো এইখানে এক সিজনে দান হইতো সিজনে হইতো না আমি তো বড় হয়েছি দাদা শহরে না ল্যাংটা কালতিকা হ্যাঁ আমি প্রাইমারি পড়ছি কিলগা গভর্নমেন্ট স্কুলে আমি চিনি না এটি এই জন্য বলতেছি আল্লাহ যদি বলে যে তিরিশ হাজার টাকাটা আমি এক কুঠি বানায় দিলাম তারপরও তোর কাছে আমার ঘরের জন্য হাত পাততে রাগ হবেন না একটু নিজের বিবেক দিয়ে ভাবেন যে তিরিশ হাজার টাকার জমি কাঠা আমি এক কোটি বানা দিলাম কে বানা দিছে দাম কে বানা দিছে এই এলাকায় তো বেশিরভাগ বাহিরের লোক ঠিক না বিভিন্ন এলাকার লোক ঠিক না ওরা যদি বলতো আমরা গ্রাম ছেড়া ঢাকা যাবো গ্রামী বাড়ি করবো ঠিক না তো জমিন খালি পুরা থাকতো ঠিক না হ্যাঁ কি আমরাই ছোটবেলা দেখছি একটি জাগার কথা বললে আর বলতো আত্মীয় বড়রা বলতো আরে দূর ওইখানে কি মানুষ থাকবো নাকি ওইখানে কি ওইখানে কি এখন আমরাই আফসোস করি হায় ওইখানে কি মানুষ থাকবে নাকি মনে করেন খিল গাও ঠিক না পুরান ডাকার মানুষ রেখে দূর মেয়া খেতে যাবো নাকি তাই না কই তো খেতে কে যায় নাম ওই খিল কিন্তু এখন ডাকায় দেওয়ালে মাথা মারে আর কি বলে হায় হায় কি ভুল করলাম ঠিক না আমি যেটা বুঝাইতে ছিলাম তিরিশ হাজার টাকার কাঠার জমি আল্লাহ বানা দিল কত আল্লাহ যদি আপনাকে জিজ্ঞাসা করে তিরিশ হাজার আমি বানায় দিলাম এক কোঠি তারপর তোর কাছে আমার ঘরের জন্য হাত পাততে হলো রাগ হয়ে গেলেন অযৌক্তিক যুক্তি সঙ্গত আল্লাহ যদি জিজ্ঞাসা করে কি বলবেন এই জন্যই তো আমার দুঃখ লাগতে ছিলা করতে ছিল এলাকায় মসজিদের জন্য চান্দা এখানে তো কারাকারি হবে কি কারি বোঝেন আমি পুরাটা করে দিব হুম আমি এক আমি একতলা দিব তুমি দুই তালা দিবে এখানে পিলার কটা বত্রিশ জনই তো পাড়ে বত্রিশটা পিলার করে দিব আবার বত্তিরিশ জন পারে আমরা সাত করে দিব আবার বত্রিশ জন বলল প্রথমেই তো তালা পাঁচতলা ছয়তলা দরকার নাই একতলা হলেই এ নাম হা আমি পুরাটাকে টায়েস করে দিব সাজায়া দিব হয় না হয় না আমার কথাটা অযুক্তি গুলে ফালাই দিয়ে কালকে আমরা আল্লাহ কি কি যাক সর্বশেষ আমাদের হাতে এখনো বল আছে এখনো আমাদের কাছে কার্ড আছে এখনো ইচ্ছা করলে আমরা গেম করতে পারি এই উন্মতের জন্য সুযোগ আছে সেটা হলো তবা সেটা হলো সেটা হলো উম্মত কি আল্লাহই সুजूद দান তাই কণ্ঠnaliter পূর্ব মুহূর্ত পর্যন্ত আমাদের কাছে সুযোগ আছে তাও আমাদের নবীজির চোখের পানির কারণে কাঁপতেছিলেন তো জিবরিল আলাইহিস সুসংবাদ নিয়ে আসেন আল্লাহ জানে আপনি কেন কাঁদেন বিধায় সুসংবাদ দিয়া পাঠিয়ে dise আপনার উম্মতের তওবা কণ্ঠnaliter রু আশার পূর্ব মুহূর্ত পর্যন্ত আল্লাহ কবুল করবেন তো কান্নার ভিতরে হাইসা দিয়া বলেন ইদানিয়া জিবরিল ইদানিয়া জিবরিল ইদানীয়ে চিব্রিল তাইলে চিব্রিল আমার উৎপদ পেছা যাবে হায় হায় চলেন আজকে মনের থিক আল্লাহর কাছে তওবা করি করবেন কে কে করবেন দেখি পাক্কা তাইলে বলেন আল্লাহ অতীত থেকে তওবা করলাম বাস এতটুক বলেন আল্লাহ অতীত থেকে তওবা করলাম নামান আল্লাহ এখন প্রথম আকাশে আল্লাহ এখন প্রথম আকাশ কোথায় ডাকতেছে কে মাপ চাবি আমি মাফ তোলা দিব তিনটা অভ্যাস করেন আজকের থেকে পারবেন ডেইলি দুই বেলা তবা করেন গুমানের সময় এই নিয়তে তবা করেন যে শুইতে চললাম উঠাইলে না উঠব না উঠাইলে তো চিরনিদ্রা সকালবেলা উঠাই নিয়তে তবা করেন আজকে সূর্য ডুবতে দেখতেও পারি নাও দেখতে পারি কত মানুষই তো সকালে সাইজা গাইজা গাড়ি নিয়ে অফিসের দিকে ছোটে কিন্তু ঘন্টা দেড় ঘন্টা দুই ঘন্টা তিন ঘন্টা পরে খবর আসে অপেক্ষা করো লাশ আসতে বিশেষ করে যুবকদের পায়ে হাত দিয়ে দিলি দুই বেলা তবা করো সারাদিন কি করো না করো এটা আমার বিষয় না কিন্তু দুই বেলা তবা করে না দ্বিতীয় আজকের থেকে ডেলি কোরআনটাকে নিয়ে একটা চুমা দেন করেন না আপনি চুমা দিয়ে রেখে দেন মোহব্বতে একটা চুমা দেন পারবেন যে এটা কোনোদিন মিস হবে না আপনি দেখেন না কোরআন আপনাকে কি দেয় দেখেন শুধু চুমা দিয়া রেখা দেন এই উম্মতের সাথে তো আল্লাহর ইয়ারি ছিল দুস্তি ছিল এতটুকু আল্লাহ জানতেন নব্বই পার্সেন্ট উম্মত কোরআন পড়তে পারবে না কিন্তু আল্লাহ সইতে আল্লাহ না যে কোরআন পড়তে পারবে না ঠিক আছে কোরআনের খতমের জোয়াব সারা আমার কাছে চলে আসবে বন্ধুর উম্মত এটা হয়তো হয় কি কোরা যাদেরকে আমি এত ভালোবাসলাম এটা হয়তো হয় কি কইরা তখন আল্লাহ সুরা এখলাস নাজেল করছেন সবচেয়ে ছোট সবচেয়ে সহজ একবার পড়বে দশ পাড়া দুইবার পড়বে বিশ পাড়া তিনবার পড়বে তিরিশ পারা কিন্তু আফসোস তো এইখানে একজনও তো নাই ডেলি এই যে আজকে আমার আমল নামায় কোরআন পড়তে পারি না তাতে কি আসে আর যায় কোরআনের খতমের সওয়াব আজকে আমার আমল নামায় এক খতমের সোয়াব লেখা হোক এটা ভাইবা তিনবার সুরা এখলাস পড়ে ডেলি এরকম কজন এখানে পাওয়া যাবে দুই চারজন পাওয়া দুই চার দশ জন পাওয়া যাবে আগে বুঝেন পড়ি আমি কিন্তু উচিত ছিল তিনশো পঁয়ষট্টি দিন যাতে বৎসরের শেষে আমার আমল নামায় তিনশো পঁয়ষট্টি খতম কোরআনের সব আসল এটা কিন্তু ভালোবাসার বিকাশ এই জন্য আমি বলতেছি আপনি পড়ে না না পড়ে একটা চুমা দেন চুমা নাইলে কুরআনের কান্না বন্ধ হবে না কোরানের কান্না বন্ধ হবে না কোরানের বদ্ধ বন্ধ হবে না যার কারণে আমাদের ঘরে সব আছে গাড়ি বাড়ি সব আছে প্রসাদוני সব আছে সুখের সমস্ত আসবাব আছে কিন্তু তারপরও নিজের নাথায় নিজে পিস্তল গায়িকা গুলি করতেছে রে আমার চেয়ে বেশি আপনারা চিনেন না আমি চিনি ওর ছেলে অস্ট্রেলিয়ায় কোথায় থাকে স্ত্রী কোথায় থাকে মেয়ের জামাইকে কোথায় থাকে আমি চিনি বড় কাছের থেকে চিন্তা আছে কোনো জিনিসের অভাব ছিল কিন্তু সুখ ছিল না চিত্তে সুখ ছিল না দিবেন কোরআন কে আজকের থেকে চুমা পাক্কা সর্বশেষ আজকের থেকে মসজিদ ঘোরা দিব পারবে আমি আপনাদেরকে বদা দিতেছি না দুনিয়া দেখা বলতেছি হতে পারে আপনার আপনিও থাকবেন আমিও থাকব মসজিদ থাকবে হতে পারে আপনার আমার বাড়ি মাটিতে মিশা যাবে বলবেন এটা কি করে প্রথম সুনামি সাড়ে তিন মাস পরে আমি গেছি যেখানে ইন্দোনেশিয়ার সুনামি আছে ঢাকার থেকে আমার ফ্লাইট ছিল সাড়ে আট ঘন্টা আমি এই দুই চোখে সাড়ে তিনশো কিলোমিটার গেছি একটা বাড়িও দাঁড়ানো ছিল কিন্তু আল্লাহর কুদরত একটা মসজিদ একটা সুতার দাগ ছিল আমি দেখা বলতেছি সাড়ে তিনশো কিলোমিটার আমার এই দুই চোখে দেখছি আমি ইন্দোনেশিয়া আটবার গেছি আটবার এই জন্য বলতেছি ওইখানে যে আমার মনে উঠছে যে হায় বাড়িগুলা তো মাটির সাথে মিশা গেল মসজিদ তো দাঁড়ায় আছে মানুষগুলো তো ঠিক আছে মনে হয় মসজিদের চিৎকার লেগে গেছে সুন্দর সুন্দর মসজিদ ইন্দোনেশিয়া কিন্তু এরকম না হয় যে থাকি কিন্তু বাড়িগুলা মাটির সাথে আল্লাহ পারে আল্লাহ পারে আল্লাহ পারে আল্লাহ ওই জটকা দিতে পারে এজন্য জন্য মসজিদ বোড়া দেন দিবেন তো সর্বশেষ কয়টা পিলার জানি একটা পিলারে খরচ কত একটা পিলারে খরচ উপর পর্যন্ত উঠাইতে ছাদ পর্যন্ত মাত্র পঁচিশ কি কয় আসেন কেউ যে আমি মা বাবার নামে একটা পিলার করা দিলাম দেখি হিম্মত লাগান তো পঁচিশ জন দাঁড়ান তো যে ওই যে দেখছেন একজন আছে এক পিলার করে দিবে আর চব্বিশ জন দরকার বলেন দেখি আল্লাহর লগে লাগান ব্যবসা দেখি জিতেন না হারেন লস হয় না লাভ হয় এটা আল্লাহর সাথে ব্যবসা আর একজন পঁচিশ জন চাইতেছি আমি কয়টা পিলার বত্রিশ জন চাইতেছি পঁচিশ হাজার টাকা করে পঁচিশ হাজার এখন কোনো টাকা না আপনি দায়িত্ব নেন আমার কথাটা বোঝেন আপনি দায়িত্ব নেন যে একটা পিলার আমি কমপ্লিট করে দিব আমি থেকে আনব বন্ধু বান্ধব আত্মীয় স্বজন পাড়া থেকে আমি আমি কালেকশন আর পিলারটা কমপ্লিট দেব আপনি দায়িত্ব নেন ডাইরেক্ট দিলেন না আপনি দুই চারজনকে বললে হয়ে যাবে দিয়ে দিবে পঁচিশ হাজার পাঁচজনকে বললে পাঁচ হাজার করে পঁচিশ এরকম দায়িত্ব নিতে দেখি যে আমি একটা কয়জনে পিলারের দায়িত্ব যে আরে জন হাত না আপনি দায়িত্ব নিলেন দায়িত্ব বোঝেন নাই আপনার ভাই ব্রাদর বিদেশে আছে দেশে আছে বন্ধু বান্ধব আছে আপনি দায়িত্ব নিয়ে নেন এটা তো ইচ্ছা করলে একটা ইয়াং ছেলেও নিতে পারে দায়িত্ব নেন আপনি পারবেন আর দায়িত্ব নিতে কে কে পারবেন দেখি যে একটা পিলার আমি কমপ্লিট করে দিব আমার দায়িত্বে বলেন দেখি আর ওই দুইটা একটা নিজে দিবে একটা দায়িত্ব পালন করবে কয়টা হইলো আর বত্রিশটা আরে হাত উঠে হয়ে যাবে ওই যে দেশে একটা একটা নিল দায়িত্ব হয়ে গেছে মার্শাল আরো বলেন লাগান না প্রতিযোগিতা আল্লাহরে দেখান না আল্লাহ তো এই জায়গায় প্রতিযোগিতা লাগাইতে বলছে আমরা তো পাঁচতলা বানাইছে আমি ফাউন্ডেশন দশতলা দিছি যাতে আমার ছাদের থেকে তোমার ছাদে থুতু বালাইতে পারি আমরা তো এই প্রতিযোগিতা করতেছি এইখানে প্রতিযোগিতা করেন রাগ হয়ে কেন আপনি তো প্রতিযোগিতা করতেছেন এইখানে তোমার দুই কাঠার বাড়ি পাশে কিনছি পাঁচ কাঠা বানায় দেখা দিন এই প্রতিযোগিতা কেন করতেছেন এইখানে প্রতিযোগিতা করেন ওটা করেন করেন আমার আপত্তি নেই কিন্তু এইখানে করেন প্রতিযোগিতা আসেন কে আসেন যে আমি দুটা তিনটার দায়িত্ব নিয়ে নিলাম বত্রিশটা কমপ্লিট হয়ে যায় পারবেন না ছেড়ে দিব মজমা কি দায়িত্ব নিবেন দেখি কে কে দায়িত্ব নেন এটা আমি কিন্তু সহজ করছি আপনার দিতে হবে না আপনি কালেকশন করে দিবেন আত্মীয় স্বজন বন্ধু বান্ধব থেকে পারবেন হম আমার তো মনে হয় ঘরে খবর নিলে বহুত মা বোন বলবে আমরাই করে দেয় দিব কেননা এখন যে আমি একটার দায়িত্ব নিলাম অতি তাড়াতাড়ি আমি এটা পঁচিশটা পিলার কাজ বত্রিশটা পিলার কমপ্লিট হয়ে আর ছাপ তেমন নাই ছাপ সহজ বলেন তো আরো দেখি একটু আগে আপনাদেরকে কি বুঝাইলাম আর আপনারা কি বুঝলেন আমি তো মনে করছিলাম বত্রিশটা বাঘও পাবে না কেউ বাগা হয়ে যাবে এক সেকেন্ডে পঁচিশ হাজার টাকা মাত্র ঘরের জন্য বলেন বলেন আর বলেন ওই যে একজন আরো বলেন আরো বলেন আরো বলেন পঁচিশ হাজার টাকা একটা পিলার 嗯。Hmm?